আপনারা দেখতে পাচ্ছেন যে কত ছেঁড়া ওনার কাপড়টা। আমরা ওনাকে দেখি একটা কাপড় কিনে দিতে পারি কিনা। আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, মানুষের কল্যাণে মানুষ বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আমার পাশে একজন আন্টি বসে আছেন, আপনারা ওনাকে চেনেন। এর আগেও একটা ভিডিওতে ওনাকে আমরা কিছু সহায়তা করেছিলাম। আজকে উনি এসেছেন কি কারণে সেটা ওনার মুখ থেকে আমরা শুনবো এবং চেষ্টা করব তার সেই চাওয়াটাকে পূর্ণ করতে। তাহলে চলুন আমরা এখন আমাদের সেই আন্টির সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালোই রেখেছে।
আন্টি এখন শরীর কেমন আপনার?
আমার শরীরটা আল্লাহ সুস্থ আছে বাজান।
সুস্থ আছে না? তা আজকে ছেলের কথা কিভাবে মনে পড়লো আন্টি?
বাবা আমার এখন কাপড় নেই, ছেঁড়া কাপড়, আমি সেই জন্য এখন কাপড়ের নিয়ে আসছি তোমার কাছে।
ও মানে পরার কাপড় নেই। তা আপনার কাপড় কি একটাই?
একটাই বাজান, আমি কাল ডুবই দেইনি, এখানে যা ডুব দেয়নি বাজান।
ও, গোসলই করেননি, মানে কাপড় ছেঁড়ার কারণে গোসলও করতে পারেননি। যে সম্মানিত দর্শক, আপনারা একটু দেখুন ওনার কাপড়ের অবস্থাটা। হয়তো আপনারা অনেকেই অনেক সময় ভাবেন যে অনেক মানুষ মিথ্যা কথা বলে। আপনারা দেখতে পাচ্ছেন যে কত ছেঁড়া ওনার কাপড়টা। আমরা ওনাকে দেখি একটা কাপড় কিনে দিতে পারি কিনা। আন্টি বসেন। আপনার ছেলে মেয়ে কয়জন আন্টি?
ছেলে মেয়ে নাই কে বাজান, একটা ছেলে আছিল মারা গেছে, তিনটে ছাওয়াল দিয়ে এই নাতি পুতিক নিয়ে চা চিনতে কাম গাছ সেরে খাই বাজান। আমার সংসারে কামার মানুষ নাই একদম।
মানে আপনার একটাই ছেলে ছিল, সে মারা গেছে?
জি। হ্যাঁ, একটা ছেলে আসলো, সে মারা গেছে।
কতদিন আগে মারা গেছে?
আজ 8 বছর।
8 বছর।
8 বছর।
এখন আপনি যে চায় চিন্তা মানুষের কাছ থেকে উঠান, এটাতেই সংসার চলে আর কি?
এটা দিয়ে সংসার চলে বাজান, আমার সংসার চলে না, দিন খাওয়া যায় দিন না খাওয়া যায়। বছর পারলি খাই, না পারলি না খাই বাজান, সবাই থাকে।
সম্মানিত দর্শক, ওনার কাছ থেকে শুনলেন যে ওনার অবস্থাটা কেমন। ওনার বাড়িতেও আমি গিয়েছি, ওনার বাড়ির অবস্থাও খুবই খারাপ। ঠিক আছে, থাকার মতো ঘর একটা, এবং সেটাও অনেক ভাঙাচোরা। সো আন্টি এসেছে আমাদের কাছে একটা শাড়ির জন্য, আমরা একটা শাড়ি আন্টিকে কিনে দেবো ইনশাল্লাহ। চলুন আমরা দোকানে গিয়ে আন্টিকে শাড়ি কিনে দেবো। সম্মানিত দর্শক, আমরা কাপড়ের দোকানে চলে এসেছি। আমাদের দোকানদার ভাই, ভাই কাপড় দেখাও তো, আন্টিকে কাপড় দেখাও। হ্যাঁ আন্টি কালো কালারের ভিতরে নেবে, কালো কালারের ভিতরে বের করে দাও।
কাপড় এটা ভালো।
আচ্ছা আন্টি যেটা চাই সেটাই দাও। এটা আন্টি চয়েস আছে না? কাপড়টা সুন্দর আছে, এটাই আন্টির চয়েস। এই কাপড়টা ভালো হবে তো না ভাই? টেকসই হবে তো? দেখো আবার যেন নষ্ট কাপড় দিও না, কারণ ওনারা এমনি কাপড় কিনতে পারে না। এটা ভালো মানের একটা কাপড় দিও। একটু একটু প্যাক করে দাও। যে এই কালারটাও আছে আন্টি, এই কালারটাও দেখতে পারেন। আরো অনেক কালার আছে, প্রয়োজন হলে আরো কালার দেখেন, আরো কালার দেখেন, সমস্যা নেই। আপনি চয়েস মতো নেন, আপনি চয়েস করে নেন। আমি বলবো আপনি চয়েস করে নেন। আন্টি আপনি আসছেন, আপনার পছন্দ মতো নেবেন, আমাদের পছন্দ মতো আপনার কাপড় নিতে হবে না। আপনি যেটা পছন্দ হয় সেটা নেন। তাহলে কোনটা পছন্দ হলো? ওইটা, ওইটা শাড়িটা দেখি একটু। জরুল ভাই আপনি একটু দেখে দেন তো শাড়িটা, একটু আপনি নিজে একটু দেখে দেন ঠিক আছে কিনা। ঠিক আছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের আন্টি এই কাপড়টা পছন্দ করেছেন, আমরা ওনাকে এই কাপড়টা কিনে দেবো ইনশাল্লাহ। এখন আন্টি কাপড় পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, পছন্দ হয়েছে বাবা।
আবার আমাদের কথা মতো নিলেন না তো? আপনার চয়েস মতো নিছেন তো?
না না, হ্যাঁ আমার তো আছে।
ঠিক আছে আন্টি, এটা একটু প্যাকেট করে দাও, একটা এতে দিয়ে দাও। সম্মানিত দর্শক, এইসব মানুষদের চাওয়া খুব বেশি হয় না, খুবই ছোট্ট ছোট্ট এদের চাওয়া থাকে। আমরা যদি একটু সজাগ হই, একটু সহৃদয় হই, তাহলে কিন্তু এইসব মানুষগুলো চাওয়াগুলো পূরণ করা সম্ভব। আমি আপনাদের অনুরোধ করব, এইসব মানুষদেরকে সহায়তা করুন, এইসব মানুষদের পাশে থাকুন। আন্টি এই যে আপনার কাপড়, খুশি হয়েছেন তো?
হ্যাঁ খুশি হয়েছি।
আমাদের জন্য দোয়া করেন। ঠিক আছে আন্টি, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। যারা ভিডিওটা দেখলেন তাদেরকে অনুরোধ করব, এই মানুষের কল্যাণে মানুষ এই বিডি চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন, যেন এই ভিডিওটা আরো মানুষ দেখতে পারে এবং আমাদের এই ভিডিওটা দেখে তারা অনুপ্রাণিত হয়ে হতদরিদ্র মানুষের পাশে থাকতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।